আমার আল্লাহ তাআলা মুসা নবীরে বানাইছে। মুসা নবীরে ডাকে দিয়া কয়, নবী গো, কত কিছু আমি আল্লাহ তোমারে দান করলাম, ও নবী গো, তুমি কি আমারে কিছু দিতে পারবানি? মুসা নবী কয়, আল্লাহ গো মালিক, আমার এত কিছু দিল আর আমি তোমারে দেব না তা তো হতে পারে না, আমিও তোমারে দিতে চাই। আল্লাহু আকবার। আল্লাহ কয়, মুসা রে, আমারে তুমি কি দিতে চাও? মুসা নবী ডাকে দিয়া কয়, আল্লাহ গো, আমি মুসা নবী এই মুহূর্তে তোমারে দিতে চাই, আমার যতগুলো উম্মত আছে গো, আমার উম্মতের মধ্যে যারা অন্ধ, আমার উম্মতের মধ্যে যারা বোবা, আমার উম্মতের মধ্যে যারা ন্যাংরা, এই অন্ধ বোবা ন্যাংরাকে আমি তোমাকে দিয়া দিলাম। আল্লাহু আকবার। আল্লাহ কয়, মুসা রে, অন্ধ দিলা, বোবারে দিলা, ন্যাংরারে দিলা, কারণটা কি? মুসা নবী কয়, আল্লাহ, আমি এই জন্য অন্ধরে দিলাম, ওই অন্ধরে আমার কোনো কাজে লাগবে না, ওই অন্ধরে দিয়ে তো আমি কিচ্ছু করতে পারবো না, ওই অন্ধের চোখ তো আমি ঠিক করতে পারবো না, আমি মুসা এই জন্য আমার অন্ধরে দিয়া দিলাম। আল্লাহ, অন্ধর চোখেও তুমি আলো ফুটাইতে পারো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ কয়, মুসা রে, অন্ধ দিলা, বোবা আবার দিলা কেন? মুসা নবী কয়, আল্লাহ, এজন্যই তো আমি বোবারে দিলাম, এই বোবার মুখে তুমি হাসি ফুটাইতে পারবা। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে এক একটা নবীর ভালোবাসা এক এক রকম রে ভাই। আর আমার নবীর ভালোবাসা ছিল কেমন? আমার নবী কয়, আল্লাহ, আমার কাছে তুমি কি চাও? আল্লাহ কয়, তুমি কি দিতে পারবা আমারে দাও। আমার রহমাত লিল আলামিন নবী আল্লাহরে কি দেয় ভালো করে শুইনা নে রে বন্ধু। আমার নবী ডাকে দিয়া কয়, আল্লাহ গো, এই মুহূর্তে আমি তোমারে দিতে চাই, আমার ভালোবাসার মানুষ, আমার বন্ধুরে আমি দিতে চাই। বলে সে কে? বলে আমার আবু বকর রে দিলাম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী আবু বকর রে দিয়া দেয়, আল্লাহ তোমারে দিয়া দিলাম আবু বকর। আল্লাহ কয়, আর কারে দিবা? আমার নবী ডাকে দিয়া কয়, আল্লাহ, আবু বকর রে দিলাম, উমর রে দিলাম, উসমান রে দিলাম, আলী রে দিলাম। ও মালিক গো, আমার ভালোবাসার সাহাবীদেরকে দান করলাম, দিয়া দিলাম তোমার পক্ষে। আল্লাহ ডাকে দিয়া কয়, বন্ধু রে, এই ভালোবাসার মানুষগুলো কি তুমি দিয়া দিলা, নির্বাচিত মানুষগুলোকে দিয়া দিলা, তুমি কি রাখলা? আমার নবীর আগে দিয়া কয়, আল্লাহ, আবু বকর রে দিলাম, উমার রেও দিলাম, উসমান রেও দিলাম, আলী রেও দিলাম, আমি নবী কি চাই জানো নি? বলে কি চাও? আমার নবী ডাক দিয়া কয়, আল্লাহ, আমার দামি সাহাবীগুলো দিয়া দিলাম, আর আমি নবীর পক্ষে রাইখা দিলাম। আমার যেই গুনাহগার উম্মত জাহান্নামে যাইব আল্লাহ, আমি ওই গুনাহগার উম্মতদেরকে চাই। জোরে জোরে কন। ও গো মায়ার নবী গো, জনমের মতো দেখারে লইতাম জীবনে, নিদান কালের বন্ধু গো নবী, নিদান কালের বন্ধু গো নবী, দাঁড়াও একবার সামনে, জনমের মতো দেখারে লইতাম জীবনে। ও গো মায়ার নবী গো, জনমের মতো দেখার লইতাম জীবনে। লা ইলাহা মাশাআল্লাহ, লা ইলাহা, একসাথে লা ইলাহা, জবান খুলে লা ইলাহা। আমি হইলে তোমার গো নবী, তুমি হইতায় মায়া, তুমি বিনে শুকুল হাট গ্রামে কে আছে মায়ার। আমি হইলে তোমার গো নবী, তুমি হইতায় মায়া, তুমি বিনে শুকুল হাট গ্রামে কে আছে মায়ার। চাই না আমি সাথে কুলমান, চাই না আমি সাথে কুলমান, রাইখো মায়ার নজরে, নবী দাঁড়াও একবার সামনে, জনমের মতো দেখার লইতাম জীবনে। লা ইলাহা একসাথে লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা, জবান খুলে লা ইলাহা, একটু জিকির করে না আল্লাহ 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 আল্লাহ। একটু সামনের দিকে আসেন সবাই, একটু কষ্ট করে আসেন, একটু জিকির করেন আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে, আমারে বলি বাগ মুর্শিদ কেমনে। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে, মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে, আমারে বলি বাগ মুর্শিদ কেমনে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কাদাও কাঁদব আমি জনমের মতো, দিও না গো দূরে ফেলে রাইখো মায়ার নজরে, আমারে বলি বাগ মুর্শিদ কেমনে। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে, আমারে বলি বাগ মুর্শিদ কেমনে। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশেষ করে আমার ডানে বামে বসা সম্মানিত ব্যক্তিরা, আমার সামনে বসা মুরব্বী বাবারা, যুবকের দলেরা, কচিকাঁচারা, পর্দা নিশি অবলা সবলা মা ও বোনেরা, সবার প্রতি আমার সালাম রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা এখানে এসে খুশি না বেজার? আল্লাহ আমাদেরকে কবুল করুক, সবাই কোন আমিন। যে আল্লাহ তাআলা ভালোবেসে মায়া করে দয়া করে এত সুন্দর একটা পরিবেশে আমাদেরকে কবুল করলেন, এজন্য প্রাণ খুলে শুকরিয়া আদায় করি, সবাই বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ বলছে যারা আমার নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ নিয়ামতটাকে বাড়াইয়া দেব। এটা কি সুবহানাল্লাহর আওয়াজ হইল?
যেই ব্যক্তি একবার সুবহানাল্লাহ কয়, আল্লাহ তাআলা আসমান এবং জমিনের মাঝখানে কোনো ফাঁকা রাখে না, নেকি দিয়ে ভরপুর করে। এই তো বাঙালি, একটু বেশি বলছি, দেখেন এখন আওয়াজ দিছে। আল্লাহ আকবার কোন, আল্লাহ কবুল করুক, সবাই কোন আমিন, আর একটু জোরে কোন আমিন। এটা কোন মাস? রবিউল আউয়াল মাস। কোন মাস? একসাথে বলেন। এই মাস আমাদের জন্য খুশির মাস, কথা কোন ঠিক কিনা? ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে সবচাইতে আনন্দের দিন, কথা কোন ঠিক কিনা? যতগুলো নবী আসছে এক একটা নবীর জন্য এক একটা এরিয়া ছিল, কিন্তু আমার নবীর কোনো এরিয়া নাই। জোরে কোন সুবহানাল্লাহ। একটা এমপির জন্য একটা এরিয়া থাকে, একটা মন্ত্রীর জন্য এরিয়া থাকে, কথা কোন ঠিক কিনা? আর এক একটা নবী, যতগুলো নবী আসছে এক একটা নবীর এক একটা এরিয়া ছিল, ওই এরিয়ার মতো তার ভিতর নামাজ হতো, বাইরে তার নামাজ হতো না। কিন্তু আমার আপনার নবী এমন একটা নবী, যেই নবীর জন্য সারা দুনিয়া নয়, কুল কায়নাত যেখানে আল্লাহর সৃষ্টি সেখানে আমার নবীর রহমত। জোরে কোন সুবহানাল্লাহ। ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করছেন রাব্বানা, ইমানদার গণ জুলুস করোনা। ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করছেন রাব্বানা, ইমানদার গণ জুলুস করোনা। আশিক রে আল্লাহ কয় জিবরাইল শোনো না, আল্লাহ কয় জিবরাইল শোনো না, আসমান সাজাও জমিন সাজাও, আসমান সাজাও জমিন সাজাও, সাজাও বেহেশত খানা, ইমানদার গণ জুলুস করো না। ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করছেন রাব্বানা, ইমানদার গণ জুলুস করোনা। শুকুলহাট বাসী রে সালাউদ্দিনের মনে যন্ত্রণা, শুকুলহাট বাসী রে সালাউদ্দিনের মনে যন্ত্রণা, পশু পাখি নবী চিনল, মুনাফিকরা চিনল না, ইমানদার গণ জুলুস করোনা। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। যতগুলো নবী আইছে রে ভাই, ভালো করে শুই না নাও, এই মতেই নবীর মতো নবী নাই, যেই নবীর ব্যাপারে আমার আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করলেন না, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী রহমতের নবী রে, আমার শুকুল আটবাসীরা ভালো করে শুইনা নাও, আমার নবী কেমন রহমত। আমার আল্লাহ তাআলা মুসা নবীরে বানাইছে, মুসা নবীরে ডাকে দিয়া কয়, নবী গো, কত কিছু আমি আল্লাহ তোমারে দান করলাম, ও নবী গো, তুমি কি আমারে কিছু দিতে পারো বানি? মুসা নবী কয়, আল্লাহ গো মালিক, আমার এত কিছু দিল আর আমি তোমারে দেব না তা তো হতে পারে না, আমিও তোমারে দিতে চাই। আল্লাহু আকবার। আল্লাহ কয়, মুসা রে, আমারে তুমি কি দিতে চাও? মুসা নবী ডাকে দিয়া কয়, আল্লাহ গো, আমি মুসা নবী এই মুহূর্তে তোমারে দিতে চাই, আমার যতগুলো উম্মত আছে গো, আমার উম্মতের মধ্যে যারা অন্ধ, আমার উম্মতের মধ্যে যারা বোবা, আমার উম্মতের মধ্যে যারা ন্যাংরা, এই অন্ধ বোবা ন্যাংরাকে আমি তোমাকে দিয়া দিলাম। আল্লাহু আকবার। আল্লাহ কয়, মুসা রে, অন্ধ দিলা, বোবারে দিলা, ন্যাংরারে দিলা, কারণটা কি? মুসা নবী কয়, আল্লাহ, আমি এই জন্য অন্দরে দিলাম, ওই অন্দরে আমার কোনো কাজে লাগবে না, ওই অন্দরে দিয়ে তো আমি কিচ্ছু করতে পারবো না, ওই অন্ধের চোখ তো আমি ঠিক করতে পারবো না, আমি মুসা এই জন্য আমার অন্দরে দিয়া দিলাম। আল্লাহ, অন্ধর চোখেও তুমি আলো ফুটাইতে পারো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ কয়, মুসা রে, অন্ধ দিলা, বোবা আবার দিলা কেন? মুসা নবী কয়, আল্লাহ, এজন্যই তো আমি বোবারে দিলাম, এই বোবার মুখে তুমি হাসি ফুটাইতে পারবা। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে এক একটা নবীর ভালোবাসা এক এক রকম রে ভাই, আর আমার নবীর ভালোবাসা ছিল কেমন? আমার নবী কয়, আল্লাহ, আমার কাছে তুমি কি চাও? আল্লাহ কয়, তুমি কি দিতে পারবা আমারে দাও। আমার রহমাত লিল আলামিন নবী আল্লাহরে কি দেয় ভালো করে শুই না রে বন্ধু। আমার নবী ডাকে দিয়া কয়, আল্লাহ গো, এই মুহূর্তে আমি তোমারে দিতে চাই, আমার ভালোবাসার মানুষ, আমার বন্ধুরে আমি দিতে চাই। বলে সে কে? বলে আমার আবু বকর রে দিলাম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী আবু বকর রে দিয়া দেয়, আল্লাহ তোমারে দিয়া দিলাম আবু বকর। আল্লাহ কয় আর কারে দিবা? আমার নবী ডাকে দিয়া কয় আল্লাহ আবু বকর রে দিলাম, উমর রে দিলাম, উসমান রে দিলাম, আলী রে দিলাম। ও মালিক গো, আমার ভালোবাসার সাহাবীদেরকে দান করলাম, দিয়া দিলাম তোমার পক্ষে। আল্লাহ ডাকে দিয়া কয় বন্ধু রে, এই ভালোবাসার মানুষগুলো কি তুমি দিয়া দিলা? নির্বাচিত মানুষগুলোকে দিয়া দিলা, তুমি কি রাখলা? আমার নবীর আগে দিয়া কয় আল্লাহ আবু বকর রে দিলাম, উমার রেও দিলাম, উসমান রেও দিলাম, আলী রেও দিলাম, আমি নবী কি চাই জানো নি? বলে কি চাও? আমার নবী ডাক দিয়া কয় আল্লাহ আমার দামি সাহাবীগুলো দিয়া দিলাম, আর আমি নবীর পক্ষে রাইখা দিলাম। আমার যেই গুনাহগার উম্মত জাহান্নামে যাইব আল্লাহ, আমি ওই গুনাহগার উম্মতদেরকে চাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ও গো নবী প্যারা নবী তোমারি দরবার, যেথায় গেলে একবার যেতে চাই বারবার। ও গো নবী প্যারা নবী তোমারি দরবার, যেথায় গেলে একবার যেতে চাই বারবার। দু জাহানে চলে নবী তোমার জমিদারি, আল্লাহ সব কিছুর মালিক তুমি বন্টনকারী, আমরা নবীর ভিখারি। বলেন আমরা কার ভিখারি? একসাথে আমরা কার ভিখারি? ও গো নবী প্যারা নবী তোমারি দরবার, যেথায় গেলে একবার যেতে চাই বারবার। ও গো নবী প্যারা নবী তোমারি দরবার, যেথায় গেলে একবার যেতে চাই বারবার। দু জাহানে চলে নবী তোমার জমিদারি, আল্লাহ সব কিছুর মালিক তুমি বন্টনকারী, আমরা কার ভিখারি? একসাথে আমরা কার ভিখারি?
তোমার ক্ষমতা চলে আসমানে শুধু জমিনে নয়। কথা কোন ঠিক কিনা? আমার নবীর হাতের ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে, কথা কোন ঠিক কিনা? তোমার ক্ষমতা চলে আসমানে শুধু জমিনে নয়, তোমার ইশারায় মাগরিব হতে উল্টায় আসর হয়। আল্লাহু আকবার কোন। আরে তোমার ক্ষমতা চলে আসমানে শুধু জমিনে নয়, তোমার ইশারায় মাগরিব হতে উল্টায় আসর হয়। তোমার ক্ষমতা চলে আসমানে শুধু জমিনে নয়, তোমার ইশারায় মাগরিব হতে উল্টায় আসর হয়। কিভাবে মুজিজার কাহিনী বলতে আমি পারি, খেজুর গাছের ডাল হয়ে যায় দাঁড়ালো তরবারি। আমরা নবীর ভিখারি, বলেন আমরা কার ভিখারি? ও গো নবী প্যারা নবী তোমারি দরবার, যেথায় গেলে একবার যেতে চাই বারবার। ও গো নবী প্যারা নবী তোমারি দরবার, যেথায় গেলে একবার যেতে চাই বারবার। দু জাহানে চলে নবী তোমার জমিদারি, আল্লাহ সব কিছুর মালিক তুমি বন্টনকারী, আমরা নবীর ভিখারি। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আপনারা বলেন ওই নবীর দাম আছে না নাই? একসাথে বলেন আছে না নাই? আমরা ঈদুল ফিতরও মানি, ঈদুল আজহাও মানি, কথা কোন ঠিক কিনা? আমরা ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কথা কোন না কে? একদল লোক মানে না, কথা কোন ঠিক কিনা? যারা মানে না, আমি হিসাব করে দেখলাম এরা লাভ ছাড়া করে না। কারণ ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করতে গেলে, র্যালি করতে গেলে, পালন করতে গেলে টাকা খরচ করতে হয়, কথা কোন ঠিক কিনা? আর ঈদুল ফিতর ঈদুল আজহাতে টাকা খরচ হয় না। ঈদুল ফিতরে ফিতরা পাওয়া যায়, ঈদুল আজহায় চামড়া পাওয়া যায়। কথা কোন না কেন? আছে না নাই? আপনার মনে রাগ করতেছেন, কষ্ট পাইতেছেন? যদি কষ্ট পান তাহলে বলবেন, সমস্যা নাই। এই তো 11:30টার মতো কিন্তু পাইছে স্যার, আধা ঘন্টা টাইনে টেনে থাকতে পারবেন কি? হ্যাঁ।